আর জি কর ঘটনার প্রতিবাদে আজ সরব হল পূর্ব মেদিনীপুর কোলাঘাটের নাগরিক সমাজ। আজ রাত আটটা থেকে হাজারো মানুষ পা মেলান কোলাঘাট শহর পথে। কারো হাতে মোবাইল তো কারো হাতে মোমবাতির আলো জ্বালিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন তারা। পরে মানববন্ধন করেন কোলাঘাটের প্রতিবাদীরা। এদিন মূলত ডাক্তার, শিক্ষক, শ্রমজীবী মানুষেরা বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে পা মেলান। সব মিলিয়ে সর্বস্তরের মানুষেরা প্রতিবাদে সামিল হন।
আজকে দু হাজার চব্বিশ সাল যে নৃশংস ঘটনাটা আরজি করে একজন পিজিটি অন ডিউটি অবস্থায় তার ওপর ঘটেছে, যে সুপরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে এবং ধর্ষণের একটা ঘটনা ঘটে গেছে, তার আজকে ছাব্বিশতম দিন, তাও আমরা কোনো সুবিচার পেলাম না। এবং তার মৃত্যুর পর তার মৃত্যুর কারণ প্রকাশ্যে আনার পরিবর্তে সেই মৃত্যুর যে কিছু এভিডেন্স, সেই এভিডেন্সগুলো ট্যাম্পারিং করবার জন্য যে ধরনের নৃশংস ঘটনা ঘটেছে, যে ধরনের অপপ্রচেষ্টা ঘটেছে, সেটা মেবি কলেজ অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশের তরফ থেকে সেটাকে আমরা ধিক্কার জানাই। আসল অপরাধীদের খোঁজার পরিবর্তে অপরাধকে প্রশ্রয় দেওয়া, এটা আজকের এই সভ্য সমাজে মেনে নেওয়া অসম্ভব। তাই জুনিয়র ডাক্তারদের পাশাপাশি আমরা নাগরিক সমাজ আমরা পথে নেমেছি, এর সুবিচার চাই এবং প্রকৃত যারা দোষী।
আচ্ছা, আমি আমি ডাক্তার বেলাল হোসেন খুব অল্প দিনের মধ্যে এরকম একটা প্রতিবাদ সভার আয়োজন করতে চেয়েছি।